এই অনলাইনের জমানাতে এসে গত দুশো বছর আগের মতো উঠান বৈঠক করে প্রার্থীদের এই কাগজ দেখা সেটা দেখা যাচাই বাছাই করা এটা আসলে খুব বান্দাদের আমলের এবং এগুলো পরিবর্তন হওয়া দরকার আর কি অপ্রয়োজনীয় একটা কাজ যেটার জন্য আসলে আমাদের সময় নষ্ট করতে হয়েছে প্রচুর এবং কি পরিমাণ লোক প্রার্থীরা তো সবাই মোটামুটি ব্যস্ত তাহলে আমি শুক্রিয়া আদায় করছি যাচাই বাছাই আজকে আমাদের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে সম্মানিত রিটার্নিং অফিসার ডিসি মহোদয় বাট অফ কোর্স সাংবাদিক ভাই যেমনটা বলেছেন যে এটা আসলে খুব ছোট্ট একটা কাজ নির্বাচনের আমি বারবার বলেছি যে এই প্রসেসগুলো আসলে গত শতাব্দীর এই অনলাইনের জমানাতে এসে গত দুশো বছর আগের মতো উঠান বৈঠক করে প্রার্থীদের এই কাগজ দেখা সেটা দেখা যাচাই বাছাই করা এটা আসলে খুব বান্দাদের আমলের এবং এগুলো পরিবর্তন হওয়া দরকার আর কি অপ্রয়োজনীয় একটা কাজ যেটার জন্য আসলে আমাদের নষ্ট করতে হয়েছে প্রচুর এবং কি পরিমাণ লোক প্রার্থীরা তো সবাই মোটামুটি ব্যস্ত যার যার পেশায় আছেন এলাকাতে আছেন তো আমরা নির্বাচন কমিশনকে এর আগে অনুরোধ করেছি ডিসি মহোদয়কেও বলেছি যে এই বান্দাদের আমলে পদ্ধতিগুলো পরিবর্তন করা দরকার এই কাজগুলো পুরোটা অনলাইনে করে ফেলা যেত প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যদি আপনি ধরেন পুলিশের কাছে আমার ফাইলটা পাঠিয়ে দিতেন আমাকে ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে আমার ফাইলটা পাঠিয়ে দিতেন বিদ্যুৎ বিলের কাছে আমার কাছে ফাইলটা পাঠিয়ে দিলে তারা চেক করে কিন্তু ইমেইলে অথবা সিস্টেমে এই রিপোর্টটা দিয়ে দিতে পারত অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই কাজগুলো পরিবর্তন হওয়া দরকার পদ্ধতিগতভাবে পরিবর্তন হওয়া দরকার দ্বিতীয়ত হচ্ছে নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হচ্ছে আচরণ বিধি আমরা মানা যারা মানছে না তাদের ব্যাপারে আইন প্রয়োগ করা এবং আইনশৃঙ্খলা রক্ষা করা প্রশাসনের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা একটা বড় দলের প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে তারা ধরেই নিয়েছে যে একটা দল ল্যান্ডস্লাইড নিয়ে ক্ষমতায় আসবেন এবং তারা ধারণা করছেন যে ওই দলের খুশি অখুশির উপরে ভিত্তি করে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে এবং এটা যদি করা হয় তাহলে আমরা বোধ করছি যে সুষ্ঠু নির্বাচন করাটা প্রশাসনের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে প্রশাসনের জায়গা থেকে ধরেন পুলিশ ভাইদের কথা যদি চিন্তা করেন তাদেরকে আমরা কিভাবে ইনসেন্টিভাইজ করব। তারা যে এত কষ্ট করে এই শীতের মধ্যে দিনরাত পরিশ্রম করে কাজ করছেন সে যে ন্যায্যভাবে কাজটা করবেন বৈধভাবে করবেন আইনের মধ্যে করবেন তার কি আয়োজন রাষ্ট্র করেছে অন্তর্বর্তীকালীন সরকার করেছে তাকে তারা সারাদিন আমাদের পিছনে যে পরিমাণ ডিউটি করছেন সময় দিচ্ছেন এটার জন্য তাদেরকে স্যালারি দেওয়া হচ্ছে বোনাস দেওয়া হচ্ছে ভাতা দেওয়া হচ্ছে সে কি আসলে আট ঘন্টার মধ্যে তার ডিউটি আছে একজন পুলিশ সদস্য যদি বারো ঘন্টা ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা কাজ করেন আর তাকে যদি আমরা আশা করি সে ন্যায্যভাবে কাজ করবে ইনসাফের সাথে কাজ করবে এইটা কাম্য হতে পারে না তাই আমরা বলছি যে ইলেকশন কমিশনকে এই নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা কাজ করছেন তাদের সবাইকে ইনসেন্টিভাইজ করা দরকার বেনিফিট দেওয়া দরকার বোনাস দেওয়া দরকার কারণ তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছেন আর এর বাইরের কথা হচ্ছে সেটা হচ্ছে যে এই আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন ন্যায্যভাবে কাজ করলে আগামী নির্বাচিত সরকারের